ভিডিও এডিট করার জন্য সবচেয়ে জনপ্রিয় অ্যাপ্লিকেশন হচ্ছে CapCut। আর এই CapCut-এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে বাংলা লেখা যায় না সুন্দরভাবে। তো আমরা যখন এই বাংলা লিখতে যাই আমাদের সামনে কিন্তু এই যে এরকম ভাবে এলোমেলো হয়ে আসে, বাংলাটা কিন্তু সুন্দরভাবে লেখা হয় না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা CapCut অ্যাপ্লিকেশনে খুব সুন্দরভাবে বাংলা লিখতে পারবেন। তো দুইটা সিস্টেম আমি আপনাদের দেখাবো CapCut-এ বাংলা লেখার জন্য। এই দুইটা সিস্টেমে আপনারা বাংলা লিখতে পারবেন খুব সহজে। তো সেটা কিভাবে লিখবেন সেই প্রসেসটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্কিপ করে দেখবেন না। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। ইতিমধ্যে কিন্তু CapCut নিয়ে আমি আরো দুইটা ভিডিও দিয়েছি, তো এটা হচ্ছে CapCut-এর 3 নাম্বার ভিডিও। তো যাদের মোবাইলের ভিতরে CapCut অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা না আছে তারা প্রথমে যে এখান থেকে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে এখান থেকে দেখুন এটা কিন্তু CapCut কিন্তু ভিডিও এডিট করার জন্য সবচেয়ে পপুলার। এখানে যদি আপনারা সার্চ করেন CapCut, তো CapCut লিখে সার্চ করলে দেখুন CapCut অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখান থেকে ওপেন করে দিব। তো আমি এটা ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখুন নিউ প্রজেক্ট নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিয়ে এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন যেটার ভিতরে থেকে আপনারা বাংলা লিখতে চাচ্ছেন। তো দেখুন এখান থেকে আপনারা নিউ প্রজেক্ট একটা ক্লিক করে দিবেন। আমি এখান থেকে নিউ প্রজেক্ট একটা ক্লিক করে দিলাম। এখান থেকে জাস্ট আপনার দেখানোর জন্য আমি এটা নিলাম। এটা নেওয়ার পর এখান থেকে আপনারা বাংলাটা লিখবেন। তো এখান থেকে দেখুন আপনারা কি করবেন, তো এখান থেকে দেখুন আপনারা টেক্সট নামের একটা অপশন পাবেন, আপনারা এই টেক্সটটা খুঁজে বের করবেন। এখান থেকে টেক্সটের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখুন এক টেক্সট নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখান থেকে আপনারা যদি লেখেন আমার সোনার বাংলা, অথবা আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা যদি এখান থেকে লিখে দেন, আমি জাস্ট আমার সোনার বাংলাটা আমি এখানে লিখে দিচ্ছি। দেখুন আমার সোনার বাংলাটা আমি যখন লিখলাম তখন দেখা যায় এখান থেকে দেখুন এই যে লেখাগুলো কিন্তু এলোমেলো হয়ে আসলো, মানে ঘর ঘর হয়ে আসলো। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম হয়ে আসে। তো যখন এরকম হয়ে আসবে তখন আপনারা এই লেখাটা কিন্তু আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখান থেকে আপনারা পুরাটা বের হয়ে যাবেন। তারপর এখান থেকে দেখুন এই যে এখান থেকে মে অপশনে ক্লিক করবেন, এখান থেকে যে সেটিংস একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে সেটিংস এর ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তারপর এখান থেকে দেখুন অ্যাপ, এখান থেকে দেখুন অ্যাপ ল্যাঙ্গুয়েজ ইংলিশ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে আরবিতে একটা ক্লিক করে দিবেন। আরবিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ডান একটা ক্লিক করে দিবেন। দেখবেন অটোমেটিকলি সবকিছু পরিবর্তন হয়ে যাবে। তখন আপনাদের কাজ হবে যে এখানে একটা প্রজেক্ট একটা ক্লিক করে দিবেন। প্রজেক্ট একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে প্রজেক্টটা নিয়েছিলেন এটার ভিতরে যদি ক্লিক করেন তাহলে দেখবেন আপনি যে লেখাটা, এই দেখুন আমার সোনার বাংলা, এটা কিন্তু দেখুন স্পষ্ট সুন্দরভাবে আমাদের লেখাটা চলে আসলো। আপনারা চাইলে এইভাবে আপনারা যে কোনো ভিডিওর উপরে লিখে আপনারা যদি ল্যাঙ্গুয়েজটা পরিবর্তন করে দেন, আমি যেভাবে দেখালাম, তাহলে কিন্তু আমার সোনার বাংলা এই লেখাটা আপনি স্পষ্টভাবে পাবেন, অথবা আপনি যেটা লিখতে চাচ্ছেন সেটা কিন্তু এরকম ক্লিয়ার লেখা চলে আসবে, এখানে কোনো রকমের ভুল কিন্তু হবে না। এটা হচ্ছে একটা সিস্টেম। তারপর আপনাদের কাজ হবে ভিডিওটা এখান থেকে আপনি এক্সপোর্ট করে দিবেন। এই যে এক্সপোর্ট নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে যে এক্সপোর্টে যদি ক্লিক করেন আপনার এখান থেকে ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। তারপর আমি যদি গ্যালারিতে যাই, যাওয়ার পরে দেখবো আমার এই ভিডিওটা এক্সপোর্ট যে করলাম এটা লেখাটা ঠিক আছে কিনা। এটা হচ্ছে আমার গ্যালারিতে আমি চলে আসলাম। এখন যদি আমি এটা এখান থেকে একটু প্লে করি, আমার লেখাটা মানে অ্যাকুরেট আছে কিনা। হ্যাঁ দেখুন আমার সোনার বাংলা, আমার লেখাটা কিন্তু স্পষ্ট অ্যাকুরেট আছে। এইভাবে চাইলে আপনারা বাংলাটা লিখতে পারবেন। আমরা এখান থেকে ডানে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা ব্যাগে চলে আসবো। তারপর এখান থেকে আবার মি অপশনে ক্লিক করব। মি অপশনে ক্লিক করার পর এখান থেকে যে আমরা সেটিংস আইকনে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে এটা আবার আমরা ইংলিশ করে দিব। এই যে এখান থেকে এটা ইংলিশ করে দিব। ইংলিশে দেওয়ার পর এখান থেকে ডান দিয়ে দিব। দেখবেন আপনাদের যে লেখাটা সেটা কিন্তু ইংলিশ করে দিই, তাহলে কিন্তু আমাদের আবার আগের যে ইংলিশ ভার্সনটা সেটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা প্রথম সিস্টেমটা তো আপনাদের দেখাইলাম, এখন চলুন দ্বিতীয় সিস্টেমটা দেখাই দিই। তো দ্বিতীয় সিস্টেমটা দেখানোর জন্য আপনাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। এখানে আপনারা টাইপ করবেন বাংলা ফন্ট। তো আমি এখানে টাইপ করলাম বাংলা ফন্ট ডাউনলোড। তো এটা যদি আমি টাইপ করে দিই এখান থেকে দেখুন, তো বাংলা ফন্ট লিখে টাইপ করার পর এখান থেকে দেখুন লিপিগড় ফ্রি বাংলা ফন্ট, এখানে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। এই ওয়েবসাইটের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনারা অনেক বাংলা ফন্ট পেয়ে যাবেন। যে ফ্রি ফন্ট আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা একটা ফন্ট ডাউনলোড করে নিব। আমরা কিন্তু ফ্রি ফন্টটা নিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে ফ্রি ফন্টটা নেওয়ার পর এখান থেকে দেখুন, এখান থেকে আপনি যেই ফন্টটা ভালো লাগবে, যেই লেখার স্টাইলটা ভালো লাগবে, আপনার সেই লেখাটা এখান থেকে আপনি সেই ফন্টটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনি যেটা ভালো লাগবে XYZ অনেকগুলো ফন্ট এখান থেকে ফ্রিতে পেয়ে যাবেন। আবার এখান থেকে প্রিমিয়াম ফন্টও পাবেন। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে দেখুন আমি এই ফন্টটাই নিব, এই যে আমার সোনার বাংলা, এই ফন্টটা আমি এখান থেকে ডাউনলোড করব। তো পাশাপাশি আপনারা চাইলে আরো ফন্টও কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোডের ভিতরে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে দেখুন ফ্রেন্ড নকশা আব্দুল হাই বাতেন। তো এই ফাইল ফন্টটা আমরা এখান থেকে ডাউনলোড করবো না। এখান থেকে দেখুন অনুমতি দিন, এখান থেকে দেখুন এই যে এই ঘরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে ডাউনলোড নামের একটা অপশন পাবেন, আপনাদের এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এই ফন্টটা ডাউনলোড করার পর এখান থেকে আমরা ওপেন করব। ওপেন একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে এই যে এক্সট্রাক্ট ফাইল এরকম আসতে পারে অথবা জিপ ফাইল। তো আপনারা যেটাই করেন আমি এই ফাইলটা এখান থেকে এক্সট্রাক্টের ভিতরে একটা ক্লিক করে দিবেন। এক্সট্রাক্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনি যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে নেবেন। আমি এই যে নজরুল এই ফোল্ডারটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখুন আমি এটা এক্সট্রাক্ট করে দিলাম, ঠিক আছে। অথবা আপনারা এইভাবে এক্সট্রাক্ট করতে পারেন, অথবা আপনার জিপ ফাইলগুলো যেভাবে আনজিপ করে সেটাও করতে পারেন। তো আমি একটা ফন্ট ডাউনলোড করলাম। তো এখন কথা হচ্ছে আমরা আবার CapCut-এ চলে যাবো। এই যে আমরা CapCut-এ চলে আসলাম। আসার পরে দেখুন এখান থেকে যদি আমরা নিউ প্রজেক্ট আরেকটা ওপেন করি, ধরুন এটা তো আমি আরেকটা প্রজেক্ট নিলাম।
তো এটা একটা প্রজেক্টটা দেখাইছি, তো এটা আরেকটা প্রজেক্টটা দেখাই। ধরুন আমার এই যে প্রজেক্টটা আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখান থেকে দেখুন আমি এটা সাউন্ড একটু কমাই নিচ্ছি, কারণ সাউন্ডে প্রবলেম করে। তো দেখুন আমি এইটার ভিতরে এখন বাংলাটা অ্যাড করব, যার জন্য আমি এই যে লেয়ারের ভিতরে একটা ক্লিক করে দিব। লেয়ারের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে যে টেক্সট এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর অ্যাড টেক্সট এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন আপনাদের কাজ হবে যে ফন্ট নামের একটা অপশন পাবেন, এই যে ফন্ট, এই যে ফন্ট নামের একটা অপশন পাবেন, এই ফন্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। ফন্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম ফন্টগুলো চলে আসবে। এখান থেকে যে মাই ফন্ট নামের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখান থেকে দেখুন আমি ইতিমধ্যে কিন্তু একটা দুইটা তিনটা ফন্ট আমি অ্যাড করে নিয়েছি। তো নতুনটা কিভাবে অ্যাড করবেন, এই যে অ্যাড অপশন একটা ক্লিক করে দিবেন। অ্যাড অপশন একটা ক্লিক করে দেওয়ার পরে যে মাই ফন্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার মেমোরিটা ওপেন হবে। এখন হচ্ছে আপনি যেই ফোল্ডারে আপনার ফন্ট আছে সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, থ্রি লাইন এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে ফাইল ম্যানেজার, আমরা যেহেতু ফাইল ম্যানেজারে নিয়েছি তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে নজরুল নামে যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের ভিতরে কিন্তু আমি এক্সট্রাক্ট করেছিলাম। তো আমি এই নজরুলের ভিতরে একটা ক্লিক করে দেবো। এখান থেকে দেখুন এই যে এখানে একটা ক্লিক করে দিব। দেখুন ANS1 ANS2, তো আমরা এখান থেকে 1 একটা ক্লিক করবো। এখান থেকে দেখুন এই যে ফ্রন্টটা, এই দোনোটা ফ্রন্টে আমি এখান থেকে অ্যাড করবো। তো এখান থেকে দুটা সিলেক্ট করার পর এখান থেকে এই যে ওকেতে একটা ক্লিক করব। দেখুন আমার ফন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এই দেখুন আগে কিন্তু আমার তিনটা ফন্ট অ্যাড ছিল, তো একটা দুইটা তিনটা, এখন এই যে নতুন আরেকটা ফন্ট অ্যাড করলাম। এখন আমি কি করব, এই ফন্টের ভিতরে ক্লিক করব। এখান থেকে দেখুন আমার সোনার বাংলাটা টাইপ করলাম, তারপর কিন্তু লেখাটা এলোমেলো আসলো। যদি আপনাদের এরকম আসে আমরা এখান থেকে একটু ব্যাক দিব। তো আমরা অন্য একটা দেখুন আমরা কিন্তু এই আরেকটা সিলেক্ট করলাম। এই যে এইটা কিন্তু আমি ডাউনলোড করেছিলাম সম্ভবত, মেবি এটা যেহেতু আসতেছে না। তো আপনারা কয়েকটা এখান থেকে আপনারা কয়েকটা ফন্ট অ্যাড করবেন। দেখুন আমি এই ফন্টটা অ্যাড করলাম। অ্যাড করার পর এখান থেকে দেখুন আমার সোনার বাংলা লেখাটা কিন্তু স্পষ্ট আসছে। তো এখান থেকে যদি আমরা কালারটা একটু চেঞ্জ করে দিই, এখান থেকে দেখুন আমরা কালারটা কিন্তু চেঞ্জ করতে পারতেছি, ঠিক আছে। এটা কিন্তু একটু বড় ছোট করতে পারতেছি। তো এটা এই কালারটা কিন্তু ফোটে না, হ্যাঁ আমরা অন্য একটা কালার দিব। এই দেখুন আমার সোনার বাংলা, আমরা যদি এই গ্রিন কালারটা দিই বা যদি এই কালারটা যে কোনো একটা কালারে যে কোনো একটা কালার দিতে পারেন, বা যদি এইটা দেই, এখান থেকে দেখুন আরেকটা কাজ করতে পারবেন যারা এইখানে এইভাবে বাংলা ফন্ট অ্যাড করেন। এখান থেকে যদি আপনারা আরেকটু করেন, এখান থেকে ইফেক্ট পাবেন। আপনারা ইফেক্টের ভিতরে দিলে আপনারা এই যে এরকম ভাবে লিখতে পারবেন, অথবা আপনারা এরকম ভাবে লিখতে পারবেন, এরকম ভাবেও লিখতে পারবেন। এই দেখুন খুব সুন্দর, আপনারা A to Z সুন্দরভাবে লিখতে পারবেন। তো এইভাবে আপনারা চাইলে বাংলা ফন্টগুলো অ্যাড করতে পারেন। তো আপনারা দেখুন দুই নখ দিয়ে এটা বড় ছোট করতে পারবেন। দেখেন বড় ছোট করে আপনি ইচ্ছা মতো যেখানে খুশি আপনি এখানে রেখে দিতে পারবেন। তো আপনারা চাইলে এইভাবে বাংলাটা অ্যাড করে নিতে পারবেন। তারপর এখান থেকে যে এক্সপোর্ট একটা ক্লিক করবেন, আপনি এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো আপনারা চাইলে এইভাবে বাংলা ফন্টগুলো আপনারা CapCut-এ খুব সহজে অ্যাড করতে পারবেন। আশা করি ফুল প্রসেসটা আপনাদের বুঝাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।